এটা হচ্ছে হলো আপনার রংধনু সিকোয়েন্সের
আচ্ছা, রংধনু এবং সিকোয়েন্স দুটো একসাথে মিক্স করা।
মিক্স করা। হ্যাঁ দেখেন, এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই যে অনেক সুন্দর।
এই যে দেখেন,
এই যে অনেকে কাতান শাড়ি চান, তারা কিন্তু কাতান শাড়িগুলো নিতে পারবেন।
হ্যাঁ
এগুলো অনেক সুন্দর ভাইয়া, অনেক সুন্দর।
এই যে red colour, lavender colour, এই যে ল্যাভেন্ডার কালার,
okay, এই যে ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর পপকর্ন শাড়ি।
হ্যাঁ পপন শাড়ি।
গাইস আমরা আছি জান্নাত শাড়ি ঘরে, আর আমাদের সাথে রয়েছেন রনি ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে গায়ে হলুদের শাড়ি কত টাকায় দিবেন?
আজকে গায়ে হলুদ শাড়ি শুরু হচ্ছে আমাদের 180 টাকা থেকে,
আচ্ছা, 180 টাকা থেকে গায়ে হলুদের শাড়ি পাওয়া যাচ্ছে জান্নাত শাড়ি ঘরে।
জান্নাত শাড়ি করে।
আচ্ছা, কিভাবে আপনাদের শোরুম ভিজিট করা যাবে?
আচ্ছা, আমাদের শোরুমে আসতে হলে আপনারা প্রথমে জিরো পয়েন্টে চলে, গুলিস্তান জিপিওর মোড়ে জিরো পয়েন্টে চলে আসবেন। চলে আসলে আমাদের পীর ইয়ামেনি মার্কেটের 3 নম্বর গেট দিয়ে নামলে হাতের ডানে আমাদের দোকানটা পেয়ে যাবেন, জান্নাত শাড়িঘর।
জান্নাত শাড়ি ঘর। আচ্ছা, আজকে ফার্স্ট কোন শাড়িটা দেখবো?
ফার্স্ট আমরা একটা শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছিল আপনার স্ক্রিন প্রিন্ট করা টাঙ্গাইলের মধ্যে, খুবই সুন্দর একটা শাড়ি। আর এটা অল ওভার গর্জিয়াস, আপনার একটা মানে স্ক্রিন প্রিন্ট করা থাকবে, আর পাটা থাকবে কাতান পার।
জি,
আর এটা প্রাইস থাকতেছে মাত্র 280 টাকা, 80 টাকা।
280 টাকায় একদম গায়ে হলুদের খুব চমৎকার জামদানি শাড়ি গায়ে হলুদের।
হ্যাঁ জামদানি, জামদানি, হ্যাঁ শাড়ি, হ্যাঁ পেয়ে যাবেন 280 টাকায়।
আচ্ছা, ওকে।
আর এরপরে আমরা যেটা দেখাচ্ছি, আমরা যেটা আমাদের হলো ওয়ান টাইম, যেটা নর্মাল একটা শাড়ি, যেটা 180 টাকা পাওয়া যাচ্ছে, তো আমরা এটা আজকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে, হ্যাঁ গোল্ডেন পাড়ের মধ্যে সম্পূর্ণ কাঁচা হলুদ না, এটা পাকা হলুদ, পাকা হলুদের মধ্যে আপনি এই শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 180 টাকায়।
এই যে এটা হচ্ছে গোল্ডেন পার, আর এটা কি কাঁচা হলুদ? আচ্ছা, পাকা হলুদ। আচ্ছা, 180 টাকায় খুব চমৎকার একটা শাড়ি দেখেন।
হ্যাঁ এই শাড়িগুলো আমাদের কাছে পাবেন। এরপরে এগুলোর অনেকগুলো কালার হবে, তো আমরা কালারগুলো সব দেখিয়ে দিচ্ছি।
ওকে,
আমরা তো সব কালারগুলো খোলা সম্ভব না, তো আমরা একটা একটা করে এভাবে দেখিয়ে দিচ্ছি।
জি।
এটা হচ্ছে হলো পার্পল কালার, এরপর দেখাচ্ছিল ম্যাজেন্টা কালার, হ্যাঁ এটা হচ্ছে হলুদের সবুজ পাড়,
আচ্ছা, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। ওকে, হলুদের মধ্যে সবুজ পাড়।
হ্যাঁ সবুজ পাড়, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এরপরে হচ্ছে হলো আপনার লাইট পেস্ট কালার,
ওকে, আপনাদের যেটা পছন্দ হবে এটার স্ক্রিনশট নিয়ে নেবেন।
স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ এটা হচ্ছে হলুদের মধ্যে লাল পাড়, এটা হচ্ছে হলো আপনার মেরুন কালার, হ্যাঁ আনকমন কালার, এটা কাঁচা হলুদের সবুজ পাড়, কাঁচা হলুদের লাল পাড়ও আছে।
ওকে, জি, একটু আনকমন কালার। আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে হলো কলাপাতা কালার, আর এটা হচ্ছে হলো আপনার বেবি পিঙ্ক কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
জি,
এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আপনার 10 থেকে 12টা কালার আছে।
আরও অনেক কালার আছে ভাই, এতগুলো কালার আমাদের দেখানো সম্ভব না, তো আমরা জাস্ট অল্প কিছু কালার দেখাচ্ছি।
আচ্ছা, জি।
বাকি কালারগুলো আপনারা চাইলে আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠালে আমরা এখান থেকে কালেকশন করে দিতে পারবো।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে কিভাবে নেওয়া যাবে?
ঢাকার বাইরে আপনারা যে কোনোভাবে আমরা কুরিয়ার নিতে পারবেন, হোম ডেলিভারি কুরিয়ার ব্যবস্থা আছে আমাদের। তো আমরা হোম ডেলিভারিতে আপনারা জাস্ট আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট পাঠাবেন, সামথিং কিছু অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার করে দেবো।
জি।
এরপরে আমরা আরেকটি শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে রংধনু শাড়ি।
আচ্ছা, রংধনু শাড়ি, খুব সুন্দর একটা কালার দেখেন, খুব চমৎকার।
এটা হচ্ছে কলাপাতা কালার, আর আপনার পাড়গুলো দেখেন খুবই সুন্দর, আর এটা আঁচলে টার্সেল দেওয়া থাকবে।
জি
আর এটা প্রাইস থাকতেছে মাত্র 280 টাকা।
জি। আচ্ছা, রংধনু শাড়ি একদম ভাইরাল শাড়ি।
হ্যাঁ 280 টাকা, মাত্র 280 টাকা, ভাইরাল শাড়ি। আর এটার বিভিন্ন কালার আছে, তো আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি দেখেন।
এই যে হলুদ কালার দেখেন, অনেক সুন্দর।
খুব চমৎকার। এই যে দেখেন, ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর দেখতে।
হ্যাঁ, এটা হচ্ছে কাঁচা হলুদ। তো আমরা দুইটা তিনটা কালার খুলতেছি, বাকি কালারগুলো আপনারা চাইলে আমাদের এভাবে দেখে নিতে পারেন।
জি, ওকে।
তো এটা হচ্ছে হলো আপনার হালকা গোলাপি কালার,
আচ্ছা, রংধনুগুলো কত করে পড়ছে?
মাত্র 280 টাকা, 80 টাকা।
280 টাকা করে,
হ্যাঁ, এরপরে হচ্ছে হলো আপনার সাদা, একদম সাদার মধ্যে যেটা সবচেয়ে বেশি চলতেছে আমাদের, এই যে এটা দেখতে পারেন।
সাদার মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর দেখতে।
হ্যাঁ, খুবই সুন্দর এগুলো। এরপরে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও খুবই আমাদের হিট, এটা মানে অ্যাভেলেবেল চলতেছে এটা। এই যে দেখেন খুবই চমৎকার শাড়িগুলো, আর 80 টাকা।
এই যে দেখেন খুব সুন্দর দেখতে, 280 টাকা।
হ্যাঁ, এরপরে হচ্ছে হলো আপনার ম্যাজেন্টা কালার, এই যে খুবই চমৎকার এই কালারগুলো।
এই যে দেখেন খুব চমৎকার।
হ্যাঁ, আর এটা হচ্ছে লাইট পেস্ট কালার। আরও অনেক কালার আছে, তো আমরা ওই কালারগুলো তো সময় সীমিত কারণে আমরা ভিডিওটা চাচ্ছি একটু ছোট করে যেন সবাই দেখতে পারে।
আচ্ছা,
এটা হচ্ছে লাইট পেস্ট কালার, আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র 280 টাকা, 280 টাকা।
280 টাকা করে। আচ্ছা,
এরপরে আমরা চমকি বা সিকোয়েন্সের যে শাড়িটা দেখাচ্ছি, হ্যাঁ সিকোয়েন্সের খুবই ভাইরাল।
সিকোয়েন্সের বর্তমানে সবচেয়ে ভাইরাল এবং আপুরা খুব পছন্দ করে এই সিকোয়েন্স শাড়ি।
হ্যাঁ, এটা পড়বে আপনার 280 টাকা। হ্যাঁ,
এই যে দেখেন কত সুন্দর, একদম মাথা নষ্ট করা সিকোয়েন্সের শাড়ি। কত দাম পড়বে এগুলো?
এটা প্রাইস পড়বে মাত্র 260 টাকা।
এগুলো কিন্তু লাইটে খুব গ্লেজ দেয়। হ্যাঁ, লাইটে দেখেন, হ্যাঁ খুব সুন্দর লাগে দেখতে।
হ্যাঁ, খুবই খুবই গ্লেজ দেবে, খুবই সুন্দর লাগবে। এগুলো হচ্ছে মাত্র 280 টাকা।
এই যে
280 টাকা হলে, সরি 260 টাকা, 260, হ্যাঁ 260 টাকা হলে নিতে পারবেন সিকোয়েন্সের শাড়িগুলো আমাদের কাছ থেকে।
260 টাকা করে সিকোয়েন্সের শাড়ি। এই যে দেখেন কালারগুলো কি,
বিভিন্ন কালার আমাদের কাছে পেয়ে যাবেন, বিভিন্ন কালার, কালারের শেষ নাই।
জি
এই যে দেখেন, যেই কালারটা চান সেই কালারগুলো আমাদের কাছে পাবেন।
এই যে ল্যাভেন্ডার কালার খুব চমৎকার,
ল্যাভেন্ডার কালার, হ্যাঁ এটা হচ্ছে কাঁচা হলুদ, দেখেন এই যে বিভিন্ন কালার আছে।
কাঁচা হলুদ,
হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি কালার, এই যে মিষ্টি কালার। এটা হচ্ছে আপনার পার্পেল কালার, হ্যাঁ পার্পেল মেরুন কালার, একদম ডিপ মানে কলিজা কালার যেটাকে বলে এটা।
এই যে পার্পেল কালার। আচ্ছা,
আর তারপর হচ্ছে হলো আপনার কলাপাতা কালার, 260 টাকা করে।
260 টাকা করে।
আর এটা হচ্ছে লাইট আকাশি কালার,
আচ্ছা, যারা ইভেন্টের জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু ইভেন্টের জন্য নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন। হ্যাঁ, এটা Minimum 4 piece, 4 piece, 4 piece.
মিনিমাম কত পিস নেওয়া যাবে ভাইয়া? minimum 4 piece.
এই যে দেখেন অনেক কালার, অনেক কালার, মাত্র 260 টাকা।
আচ্ছা, 260 টাকা করে, যেটাই নেবেন 260 টাকা করে।
হ্যাঁ 260 টাকা করে।
আচ্ছা, ওকে, সো আমরা নেক্সট দেখাবো পপকর্ন শাড়ি।
হ্যাঁ, এরপরে আমরা দেখাচ্ছি পপকর্ন শাড়িগুলো।
এটা অনেক চলে মার্কেটে, সবাই খুব পছন্দ করে,
অনেক অনেক অনেক। এটা ভাই, এটা এই শাড়িটা কি পরিমাণ চলতেছে এটা কেউ বলে বোঝাতে পারবে না ভাই, এত মানে চলতেছে।
দেখতে খুব সুন্দর লাগে।
হ্যাঁ, খুবই সুন্দর।
এটার পার্টটাই খুব সুন্দর, দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে প্লাস পারের মধ্যে খুবই সুন্দর এটা।
হ্যাঁ, এই যে পপকর্ন শাড়ি।
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার।
জি,
আর এটা হচ্ছে হলো আপনার পাকা হলুদ, কাঁচা হলুদ, হ্যাঁ হলুদ কালার।
আচ্ছা, এই যে হলুদ কালার। জি,
এটা হচ্ছে মেরুন কালার, ইয়া রেড কালার,
আচ্ছা, রেড কালার।
এই যে red colour, lavender colour, এই যে ল্যাভেন্ডার কালার।
okay, এই যে ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর পপকর্ন শাড়ি।
হ্যাঁ, পপন শাড়ি। এটা হচ্ছে, এটা প্রাইস পড়বে 360 টাকা, 60 টাকা প্রাইস।
কত করে প্রাইস ভাইয়া? 360 টাকা করে।
হ্যাঁ, এটা পপন শাড়ি।
আচ্ছা, পপকর্ন শাড়ি।
এটা হচ্ছে হলো আপনার ফিরোজা কালার, এটা হচ্ছে হলো ম্যাজেন্টা কালার, সরি পার্পল কালার।
এই যে দেখেন পার্পেল কালার, খুব চমৎকার দেখতে।
হ্যাঁ, পার্পেলে দুইটা কালার আছে আমাদের কাছে, একটা লাইট একটা ডিপ। এটা হচ্ছে হলো লাইট, এটা হচ্ছে ডিপটা।
আচ্ছা,
দুইটা কালারই আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে, হ্যাঁ,
এই যে লাইট অ্যান্ড ডিপ 260 টাকা করে। আচ্ছা, 360 টাকা করে।
360 টাকা, 360 টাকা। আর সর্বশেষ দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো এটার মধ্যে আরও অনেক কালার আছে, অনেক অনেক কালার আছে।
ব্ল্যাক কালার
তো আমরা জাস্ট অল্প কিছু কালার দেখাচ্ছি আপনাদের জন্য। তো দেখেন মাত্র 360 টাকায়।
360 টাকা করে। আচ্ছা,
আচ্ছা, এরপরে আমরা কিছু বাচ্চাদের শাড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে দেখেন, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
বাচ্চাদের মধ্যে পপকর্ন।
হ্যাঁ, পপন শাড়ি বা পপন ছাড়া আপনার চমকি শাড়িও আছে, চমকি শাড়িও পেয়ে যাবেন।
আচ্ছা, এখন মা মেয়ে ম্যাচিং করে পরতে পারবে।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের আছে, জি, ম্যাচিং করে পরতে পারবে।
হ্যাঁ,
এটা হচ্ছে সবুজ পাড়, এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে কাঁচা হলুদ, এটা হচ্ছে পাকা হলুদ, এটা লাল। এগুলো প্রাইস পড়বে মাত্র 180 টাকা, 180 টাকা করে।
কত প্রাইস পড়বে? 180 টাকা করে। আচ্ছা, ওকে।
আচ্ছা, এরপরে আমরা সবচেয়ে যেটা আমাদের শোরুমে এখন সবচেয়ে বেশি চলতেছে শাড়িটা, এই যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার রংধনু সিকোয়েন্সের
হ্যাঁ, এটা কি শাড়ি? আচ্ছা, রংধনু এবং সিকোয়েন্স দুটো একসাথে মিক্স করা।
মিক্স করা। হ্যাঁ দেখেন, এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর এই শাড়িগুলো।
এই যে অনেক সুন্দর।
আর এটা প্রাইস পড়বে মাত্র 360 টাকা, 360, 360 টাকা করে।
কত? 360 টাকা করে।
এটা হচ্ছে হলো মিষ্টি কালার, হালকা মিষ্টি কালার।
আচ্ছা,
আর ওইটা হচ্ছে হলো ম্যাজেন্টা কালার, এই যে দেখেন।
ওকে। এই যে দেখেন, এগুলো অনেক চলে আসলে, খুব ভাইরাল ফেসবুকে। সো আপনারা চাইলে কিন্তু জান্নাত শাড়ি ঘর থেকে নিয়ে নিতে পারছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। কত?
হ্যাঁ, আর 360 টাকা করে।
360 টাকা করে। আচ্ছা,
এরপর আমরা আরো কিছু কালার দেখাচ্ছি, দেখেন।
এই যে দেখেন অনেক সুন্দর। এই যে আরেকটা হচ্ছে নেব্লুটা খুব সুন্দর, এটা হচ্ছে ল্যাভেন্ডার,
এটা হচ্ছে একটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে হলো, হ্যাঁ সুন্দর লাগতেছে। আর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এই যে দেখেন,
খুব চমৎকার দেখতে। এগুলো প্রত্যেকটাই সুন্দর, 360 টাকা করে।
গলা দাঁড়ান। এটা হচ্ছে হলো আপনার অফ হোয়াইট কালার,
এই যে অফ হোয়াইট কালার, এই যে আরেকটা আছে,
আর এটা হচ্ছে হলো আপনার লেমন কালার। দেখেন বিভিন্ন কালার আমাদের কাছে পেয়ে যাবেন, বিভিন্ন কালার, 360 টাকা করে।
এই যে প্রত্যেকটা 360 টাকা করে। আচ্ছা,
আচ্ছা, এরপরে আমরা আরো দুটো দেখাচ্ছি। দেখেন সবচেয়ে বেশি ভাইরাল যেটা পার্পল কালারটা, আর হচ্ছে হলো হলুদ কালারটা। তো ওই দুইটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি, দেখেন।
এই যে এগুলো কিন্তু ভাইরাল,
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর এগুলো
খুবই সুন্দর। এক কথায় কি বলবো, এগুলো আসলে দেখলেই ভালো লাগে, খুব চমৎকার।
দেখেন,
এই যে দেখুন কত সুন্দর, প্রত্যেকটাই আপনারা পেয়ে যাচ্ছেন 360 টাকা করে, 360 টাকা করে।
মাত্র 360 টাকা, 60 টাকা। হ্যাঁ, এরপরে আমরা কিছু কাতানের শাড়ি দেখাচ্ছি, একটু রিজনেবল প্রাইসে কাতান শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 650 টাকায়। এই যে দেখেন,
এই যে অনেকে কাতান শাড়ি চান, তারা কিন্তু কাতান শাড়িগুলো নিতে পারবেন ওনাদের কাছ থেকে 650 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 650 টাকা, এই যে 50 টাকা করে।
এগুলো অনেক সুন্দর ভাইয়া, অনেক সুন্দর, মানে দেখলেই আসলে খুব ভালো লাগে।
একটা হচ্ছে লাল পাড়, একটা হচ্ছে সবুজ পাড়, মাত্র 650 টাকায়।
জি, 650 টাকা
আর এটা হচ্ছে ম্যাচিং পাড়, এটা হচ্ছে আপনার 750 টাকা।
ম্যাচিং পার।
হ্যাঁ, ম্যাচিং করে পাড়, এটার মধ্যে কোনো লাল পাড় নাই, সবুজ পাড়ও নাই, জাস্ট একটা ম্যাচিং পাড় হবে।
জি, এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
যারা একটু মিডিয়াম বয়স আছে যারা, তারা এটা নেওয়ার জন্য এটা নিতে পারেন। আর এটা হচ্ছিল আপনার হলো হলুদের মধ্যে পার্পল কালার পার হবে, আর হচ্ছিল মিনাকারি কাজ করা।
জি,
এটা হচ্ছে আপনার 750, এটা 750,
মানে যেটাই নেবেন আপনারা পেয়ে যাচ্ছেন 750 টাকা করে।
750 টাকা করে। হ্যাঁ, আর এরপর আমরা আরও দুটো দেখাচ্ছি, এই দুটোটাই হচ্ছে সবুজ পাড়।
জি, আচ্ছা, কাতানের মধ্যে সবুজ পাড়।
হ্যাঁ, সবুজ পার। এই দুটোও আপনার 650 করে।
এই যে দেখেন কত সুন্দর শাড়ি, এগুলো দেখলে আসলে খুব ভালো লাগে এবং পরলেও আপুদেরকে খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
কত দাম পড়বে? 750 টাকা করে।
এরপরে আমরা দুটো দেখাচ্ছি কাঞ্চিভরম শাড়ি। এগুলো, হ্যাঁ, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, এগুলো আমাদের স্টকে অনেক আছে।
কাঞ্চিবরণ।
আর প্রাইস থাকতেছে মাত্র 1350 টাকা।
আচ্ছা, এই যে দেখেন কাঞ্চিবরণ শাড়ি
হ্যাঁ, মাত্র 1350 টাকা হলে আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছিল আপনার, হ্যাঁ, রেড পার, আর এটা হচ্ছিল আপনার সবুজ পার।
1350। দুইটাই সুন্দর ভাইয়া, অনেক সুন্দর, মানে দেখলেই আসলে আপুরা ক্রাশ খাবেন, এত সুন্দর শাড়ি হয়, জাস্ট ওয়াও।
আচ্ছা, এরপরে আমরা আরেকটি দেখাচ্ছি, এটা হচ্ছিল ম্যাজেন্টা কালার পার।
ওকে,
এই যে দেখেন, হ্যাঁ, এগুলো হচ্ছে কাঞ্চিভরম, 1350 টাকা।
আচ্ছা, ম্যাজেন্টা কালার কাঞ্চিবরণ, প্রাইসটা 1350 টাকা করে। এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা ওকে, আপনারা কি লেহেঙ্গাও বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, এটা হলুদের লেহেঙ্গা আমাদের কাছে আছে, তো আমরা একটু হলুদের লেহেঙ্গা দেখাই দিচ্ছি, দেখেন। আর এটা প্রাইস পড়বে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নেট ফ্যাব্রিক্সের উপরে হলুদের লেহেঙ্গাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, নেট ফেব্রিক্স এর মধ্যে হলুদের লেহেঙ্গা। ওকে,
আর এগুলো আপনার খুবই রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র 2000 টাকায়।
অনলি 2000 টাকা।
2000 টাকায় হলুদের লেহেঙ্গা।
আচ্ছা দেখেন খুব সুন্দর দেখতে, আপনারা 2000 টাকায় হলুদের লেহেঙ্গা নিতে পারবেন জান্নাত শাড়িঘর থেকে।
এই
আচ্ছা, লাস্ট অর্ডার প্রসেসটা আরেকবার বলে দেন।
আচ্ছা, অর্ডার প্রসেসটা হচ্ছে আপনার যে প্রোডাক্টটাই নেবেন ওটা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন, সামথিং কিছু অ্যাডভান্স করলে আমরা হোম ডেলিভারি করে দিব, আপনার ঘরে বসে দেখে শুনে নিতে পারবেন
আচ্ছা, আর যারা চাচ্ছেন সরাসরি শোরুমে আসবেন, চলে আসবেন জান্নাত শাড়ি ঘরে।
শাড়ি ঘরে।
আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।